রিয়াত রিয়াদ বিএনপি স্থায়ী কমিটি সদস্য আমির খুশু মাহমুদ চৌধুরী বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকলে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে সুতরাং আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রথমত গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করতে হবে এতে বিনিয়োগকারীর আস্থা পাবে কারণ তারা গণতন্ত্রে বিশ্বাস রাখে দেশে একটা নির্বাচন হলে বিনিয়োগকারীরা আস্থা পাবেন বলে আপনারা মনে করেন কিনা আচ্ছা ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে শুনতে পাচ্ছেন আমি মানে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিব তার আগে আমার কাছে মনে হচ্ছে যে আমার বিজ্ঞ দুজন

আপনি তো আমাকে উদাহরণ দেখাতে চাচ্ছেন দেখেন আমাদের ফ্যাক্ট বুঝতে হবে ফ্যাক্ট হচ্ছে যে ইটস নাথিং অ্যাবাউট ডক্টর ইউনুস গভর্নমেন্ট ইটস নাথিং অ্যাবাউট কে এটা কোর্সে আমরা সেদিকে দেখতে চাই আমরা দেখতে চাই হচ্ছে বাংলাদেশে পজিটিভ কী কাজটা হলো আপনি আশিক ভাই যিনি যে প্রেজেন্টেশনটাকে নিয়ে আজকে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশে আমি আপনাকে প্রশ্ন করি আপনি বাংলাদেশে এর পূর্বে আপনি আমাকে হলফ করে দেখান এর পূর্বে বাংলাদেশে এত স্মার্ট প্রেজেন্ট প্রেজেন্টেশন আপনি নিজে দেখছেন কিনা আপনি তো দেখেন না ইনফ্যাক্ট এখন তাহলে অনেক প্রশ্ন আসতে পারে এটাকে আমরা যেমন যেমন ট্রেডিশনাল আলাপটা আমরা আসি যেমন আমরা এখানে এই মঞ্চে বসে আমরা বিগত সরকারের অনেক উন্নয়নের গল্পটা আমরা শুনলাম আবার নতুন করে কারণ ফ্যাক্ট আমি আপনাকে বলি দেখেন গল্পটা কোথায় জানেন গল্পটা হচ্ছে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন বা বিনিয়োগ সামিট এ ধরনের প্রোগ্রাম বাংলাদেশের আগে হয়েছে কেমন হয়েছে এরকম হয়েছে যে সেখানে চাটুকারিতা দেখেছি আমরা এরকম হয়েছে সেখানে বিদেশে বিনিয়োগকারীদেরকে আমরা দেখে নিই দেখছি একটা খোলস দেখছি কিছু চাটুকর মানুষজন চারপাশে বসা আর সারাটা দিন ধরে আমরা দেখছি যে সেখানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে সাজানো হয়েছে একটা দলকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে বিনিয়োগ স্বামীটাকে হচ্ছে গোছানো হয়েছে দেখেন আমি সহজ করে বলি আপনাকে পাবলিক পারসেপশন বুঝতে হবে ধরেন আমি যদি এখন বলি যারা যারা প্রশংসা করছে তারা কার আপনি নিজে আইডিগুলোতে ঢুকে দেখেন যেই জেনজিরা পরিবর্তন চেয়েছিল আমি বলি মাঝে মাঝে যেই আদুনজি ক্যান্টের যে ছেলেটা উত্তরা যে ছেলেটা ইডেন কলেজের যে মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে পরিবর্তনের কথা বলেছিল তারা আজকে আশিকদের প্রশংসা করছে তারা আজকে বিনিয়োগ সম্মেলনের প্রশংসা করছে এখন সেই প্রশংসায় যদি আপনি আপনার উদারতা না দেখান সেই প্রশংসায় যদি আপনি আপনার সংকীর্ণতা দেখান এটা আপনার সংকীর্ণতা এটা আপনার ক্ষীর দৃষ্টিভঙ্গি সেই জায়গাটা আমার কিছু করার নেই বা আপনার যদি গাত্র দেওয়া হয় বা আপনার যদি কষ্ট লাগে ইটস কমপ্লিটলি ইউ এটা এটা ইউনুস সরকারেরও কিছু এখান থেকে কমে যাবে না আশিক সাহেবেরও কিছু কমে যাবে না আশিক আশিক সাহেব তো তার সর্বোচ্চটা স্যাক্রিফাইস করেই বাংলাদেশে এসছেন এই বাংলাদেশে এসছেন তো আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত আশিক সাহেবদের মতন একজন ভালো প্রেজেন্টার কি তারা তৈরি করতে পেরেছেন আপনি আমাকে দেখান পারেন নাই তো আপনারা সো ফ্যাক্ট কি ফ্যাক্ট হচ্ছে যে আপনার কাছে যখন দশটা আশিক থাকবে আপনার কাছে যখন বিশটা এরকম প্রোগ্রামের রেফারেন্স থাকবে ইউ আর মোস্ট ওয়েলকাম আপনি তখন আপনি এই এই ধরনের মানে প্রোগ্রামের সমালোচনা করেন বরং এই মঞ্চ থেকে আমি বিড়া এটার ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেন দেখেন আপনি কি কখনো ইভেনচুয়ালি ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করে এই ধরনের সময় আপনি কখনো দেখেছেন এর আগে তাদেরকে তো সামনে আনা হয় না তাদেরকে সামনে প্রমোট করা হয় না আমি আজকে আপনার যমুনা টিভিকে ইনফ্যাক্ট ধন্যবাদ জানাতে চাই যে এই প্রোগ্রামের ব্যাকগ্রাউন্ডে যে ভদ্র লোকরা যারা কাজ করেছেন আপনারা তাদের থেকেও লোকজনদের আজকে সামনে এনেছেন মানুষরা তাদেরকেও দেখতে চায় এখন আপনি যে প্রশ্নটা করেছিলেন যে দেখেন স্থিতিশীল গভর্নমেন্ট যেটাকে আমরা বলছি প্রথমত আমাদের এই আজকের এই মঞ্চ থেকে আরেকটা নতুন আলোচনা আমরা শুনলাম সেটা হচ্ছে যে আমরা এই গভর্নমেন্টকে অনির্বাচিত সরকার বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি কিন্তু এখন কিন্তু আমরা এই সরকারকে গণভুত্থানের সরকার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না কেন কেন জানেন কারণ অনির্বাচিত সরকার বললে বাংলাদেশের যে রাজনীতি রাজনীতি দাঁড় করানো যায়

ইট ইস বিকজ অফ ওয়াই উই শুড নো কেন মানে আপনি একটা বিনিয়োগ সম্মেলন করছেন আপনি তো সংকীর্ণতা পরিচয় দিতে পারতেন তারা কিন্তু দেয়নি তারা সকল পলিটিক্যাল পার্টিকে এখানে ডেকেছে তাদেরকে সামনে সারিতে বসিয়েছে তারা তাদের কথাগুলো বলেছে তারা তাদের ম্যানুফেস্টো তারা তারা কি ধরনের বিনিয়োগ কর্মসূচি তারা হাতে নেবে তারা এই কথাগুলো বলেছে এখানে একটি মেসেজ যেখানে যে সারা পৃথিবী থেকে পঞ্চাশটা কান্ট্রির রিপ্রেজেন্টেশন এখানে ছিল অলমোস্ট ফোর প্লাস ডেলিগেশন এখানে ছিল তাদের কাছে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখেন আমাদের অভ্যন্তরীণ পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে আমাদের মধ্যে ডেমোক্রেটিক্যাল ডিবেট থাকতে পারে দেয়ার ইজ ওকে বাট বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশের অর্থনৈতিক প্রশ্ন কিন্তু সকল দল একটা টেবিলে আছে প্রথম দ্বিতীয়ত হচ্ছে তিনি যে কথাটা বলেছেন দেখেন স্থিতিশীল গভর্নমেন্ট অর্থাৎ নির্বাচিত গভর্নমেন্ট যদি আমি ধরে নিই নির্বাচিত গভর্নমেন্টের ক্ষেত্রে যে কোনো দেশি বিনিয়োগের ক্ষেত্রে তারা স্বাচ্ছন্দ্যবোধ করে